দেহ ব্যবসা কথাটা শুনতে অনেকটাই খারাপ লাগে, তাই না? লাগবেই তো, কারণ আমাদের দেশের মানুষেরা কখনো এটা ভালো চোখে নেয় না। কিন্তু তারা এটা জানে না যে সবাই শখের বশে এই কাজটা করে না, কেউ খিদের জ্বালায় দেহ ব্যবসা করে। ভারতের প্রতিবেশী দেশের চিকিৎসক নার্সদের অবস্থা জানলে চমকে যাবেন। গৃহযুদ্ধে আগুনে পোড়া মায়ানমারের আর্থিক পরিস্থিতি ভয়াবহ। দুবেলা দুমুঠো খাবার জোটাতে হিমশিম খাচ্ছে সেখানকার বাসিন্দারা। এই অবস্থায় পেটের জ্বালায় যৌনকর্মী জীবন বেছে নিয়েছেন চিকিৎসক, নার্স থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে জড়িতরা। দুবেলা দুমুঠো জোটাতে আমজনতা দফারফা। পেটের জ্বালায় অনেকে বেছে নিচ্ছেন বেআইনি পথ। বাদ নেই মহিলা চিকিৎসক ও নার্সেরাও। সংসারের জন্য দেহ ব্যবসায় নেমেছেন তাদের একাংশ। পূর্ব দিকে প্রতিবেশী মায়ানমারের এহেন সামাজিক ও আর্থিক অবস্থায় চিন্তায় ফেলেছেন নয়াদিল্লিকেও। বন্ধুরা, মায়ানমারদের নিয়ে কিছু যদি বলার থাকে কমেন্ট বক্সে বলে যাবেন। আর আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।